ফিলিস্তিনে হামলার পর অন্যরকম এক সমস্যায় পড়েছে ইসরায়েল। ইসরায়েলের অভ্যন্তরে ভয়াবহ দাঙ্গায় সব এলোমেলো হয়ে যাচ্ছে। বড় বড় শহরগুলোতে কারফিউ জারি করা হয়েছে। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলোর টানা রকেট হামলার মধ্যেই এই দাঙ্গা ছড়িয়ে পড়েছে। বিভিন্ন শহরে শুরু হয়েছে ইসরায়েলি এবং আরবদের মধ্যকার দাঙ্গা। ইসরায়েলের অভ্যন্তরে প্রায় বিশ লাখ ফিলিস্তিনি বাস করে। এই দাঙ্গায় বেশ কয়েকজন আহত হয়েছে। হামলায় অগ্নিসংযোগ হয়েছে একাধিক পুলিশ স্টেশনে। এসবের জেরে সেখানে সাড়ে তিনশোরও বেশি মানুষ গ্রেপ্তার করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলীয় হাইফা শহরে একটি পুলিশের গাড়িতে পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়েছে, তবে এতে কেউ হতাহত হয়নি। দাঙ্গা ছড়িয়েছে তিবেরিয়াস এবং লড শহরেও। বিপুল সংখ্যক আরব এবং ইহুদি জনগোষ্ঠীর সংমিশ্রণে থাকা অন্য শহরগুলোতেও এ ধরনের সহিংসতা ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলি পত্রিকা জেরুজালেম পোস্ট জানিয়েছে, তুমুল সহিংসতার পর লড শহরটি অবরুদ্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। সেখানে টাস্কফোর্স সদর দপ্তর স্থাপন করেছে ইসরায়েলি সীমান্ত পুলিশ। শহরটিতে কয়েক ঘন্টা কারফিউ জারি করা হয়েছিল। ওয়াইনেট নিউজ জানিয়েছে, বেদুইন শহর হুরায় বিক্ষোভকারীরা একটি কমিউনিটি পুলিশ সদর দপ্তরে আগুন ধরিয়ে দিয়েছে। তবে এই ঘটনায় কেউ হতাহত বা গ্রেফতার হয়নি। তবে গত কয়েকদিন থেকে উত্তপ্ত জেরুজালেমের শেখ জাররা এলাকায় অন্তত দশ জনকে গ্রেফতার করা হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, তেল আবিবের বাত্তাম শহরতলিতে একদল ইসরায়েলি আরব মালিকানাধীন একটি আইসক্রিমের দোকানে ভাঙচুর করেছে। এছাড়াও টেলিভিশনের সরাসরি সম্প্রচারের মধ্যেই উগ্র ইহুদিবাদীদের ডেথ টু আরব বা আরবদের মৃত্যু পর্যন্ত আন্দোলন বলে স্লোগান দিতে দেখা গেছে। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত একটি ভিডিওতে তিবেরিয়াস শহরে ইসরায়েলের পতাকাধারী একদল মানুষকে একটি গাড়িতে হামলা চালাতে দেখা গেছে। ইসরায়েলে বসবাসকারী ফিলিস্তিনিরা জানিয়েছে, গত দুদিনের সহিংসতা সরাসরি ইহুদিদের বিরুদ্ধে নয়, বরং ফিলিস্তিনিদের উচ্ছেদ অভিযানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত উগ্র ইসরায়েলি জাতীয়তাবাদীরাই তাদের রাস্তায় নামতে বাধ্য করেছে। প্রিয় দর্শক, পরস্পরের মিসাইল হামলা এবং বিমান হামলার মধ্যেই নতুন করে দাঙ্গা সৃষ্টি এই সংকটকে কোন দিকে নিয়ে যাচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।